শিক্ষার্থীদের ভিসা আবেদন প্রক্রিয়া পরিবর্তন করেছে সম্প্রতি যুক্তরাজ্য। আসসালামু আলাইকুম, welcome back to another blog. Bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীদের জন্য ভিসা আবেদন প্রক্রিয়া পরিবর্তন এনেছে যুক্তরাজ্য। ভিসার জন্য কাগজের নথিপত্রের পরিবর্তে ই-ভিসা সিস্টেম চালু করেছে যুক্তরাজ্য। এর ফলে গত 15 জুলাই থেকে বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্ট স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করেছেন যুক্তরাজ্যে আসার, তারা পাসপোর্টে আর কোনো স্টিকার পাবেন না। কারা এখন থেকে পাসপোর্টে স্টিকার পাবেন এই বিষয়টিও জানিয়েছে যুক্তরাজ্য সরকার। যুক্তরাজ্য সরকারের বরাত দিয়ে ইকোনমিক টাইমসে একটি খবরে প্রকাশ করা হয়েছে, ই-ভিসা চালু করে যুক্তরাজ্য ইতিমধ্যে বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট অর্থাৎ বিআরপি বাতিল করে দিয়েছে এবং এর পরিবর্তে ই-ভিসা চালু করেছে। একইভাবে আগামীতে বায়োমেট্রিক রেসিডেন্স কার্ড ও পাসপোর্টে কোনো সিল বা স্টিকার ভিসা সব কিছুই ধাপে ধাপে ই-ভিসার মাধ্যমে প্রতিস্থাপিত হবে। ভিসা স্টিকারের পরিবর্তে ই-ভিসা সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্মে সংরক্ষিত থাকবে। বাংলাদেশি শিক্ষার্থীরা এখন থেকে স্টুডেন্ট ভিসার জন্য ভিসা পেলে সেখানে আর কোনো স্টিকার থাকবে না। ভিসার সব তথ্য সংরক্ষিত থাকবে একটি নিরাপদ ডিজিটাল অ্যাকাউন্টে। ওই অ্যাকাউন্ট থেকে তা যে কোনো সময় যাচাই বা আপডেট করা যাবে। যুক্তরাজ্যে প্রবেশের সময় শিক্ষার্থীদের শুধু পাসপোর্ট এবং ই-ভিসা অ্যাকাউন্টের তথ্য থাকতে হবে। কারা এখনও স্টিকার ভিসা পাবেন? অধিকাংশ আবেদনকারী ই-ভিসা পাবেন, তবে কিছু ক্ষেত্রে স্টিকার ভিসা পাবেন যারা স্টুডেন্টদের ডিপেন্ডেন্ট অর্থাৎ স্বামী স্ত্রী হয়ে আবেদনকারী। যুক্তরাজ্যের হোম অফিস বলেছে, এই পরিবর্তনের উদ্দেশ্য হল প্রবেশাধিকার সহজ ও নিরাপদ করা এবং ডিজিটাইজেশন প্রক্রিয়াকে আরও এক ধাপ এগিয়ে নেওয়া। ই-ভিসার মাধ্যমে যে কোনো সময় যে কোনো স্থান থেকে ভিসা যাচাই বা তথ্য উপাত্ত আপডেট করা সম্ভব হবে। বিমানে ওঠার আগে একজন শিক্ষার্থীকে যা যা অনুসরণ করা উচিত: ইউকেভিআই অ্যাকাউন্ট তৈরি করুন এবং আপনার পাসপোর্টটি ইউকেভিআই অ্যাকাউন্টের সাথে সংযুক্ত করুন। নিশ্চিত হয়ে নিন যে আপনার ই-ভিসাটি ইস্যু হয়েছে এবং অ্যাকাউন্টের সাথে সংযুক্ত করা হয়েছে। ই-ভিসা অনুমোদনের একটি কপি আপনার সাথে রাখতে হবে, যে কোনো সময় এয়ারপোর্টে কাজে লাগতে পারে। যদি নতুন পাসপোর্ট করেন বা পাসপোর্ট পরিবর্তন করেন, তাহলে ইউকেভিআইয়ের অ্যাকাউন্টে গিয়ে সেটি আপডেট করতে হবে। তথ্যগুলো শেয়ার করেছি, তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।